আসসালামু আলাইকুম। বক্তব্য শুরুতে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি জুলাই আগস্টে শহীদদের প্রতি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছেন তাদের দ্রুত রোগ মুক্তি আশা করছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, দেশের অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ন্যায় র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নও দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য চেষ্টা করে যাচ্ছে। সাম্প্রতিক সময়ে আমাদের কিছু কার্যক্রম এবং সাম্প্রতিক সময়ে সংঘটিত কিছু ঘটনা নিয়ে আমি আপনাদের সাথে আলোকপাত করতে চাই এবং শেয়ার করতে চাই। আপনারা জানেন যে গত নয়ই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ রাজধানীর স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হাসপাতালের সামনে একটি লোমহর্ষক এবং খুব দুর্ধর্ষ একটি হত্যাকাণ্ড সংঘটিত হয়। তো এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত দুইজন সদস্যকে dhaka মেট্রোপলিটন পুলিশ গ্রেপ্তার করে এবং তাদের কাছ থেকে একটি অস্ত্র উদ্ধার করে এবং গতকালকে আমরা ভিডিও ফুটেজ পর্যালোচনা করে ওই হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি সম্পৃক্ত দুইজনকে আমরা গ্রেপ্তার করি। তারা হলো একজন লম্বা মনির আর একজন হলো আলমগীর। আমরা এই অভিযান আমাদের চলমান আছে এবং এর সঙ্গে জড়িত যে সমস্ত আসামি আছে আমরা তদন্তকারী কর্মকর্তার সাথে যোগাযোগ রেখে এর সাথে সম্পৃক্ত যারা আছে তাদের সকলকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনব। এই জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞ এই ধরনের একটি লোমহর্ষক ঘটনার যাতে কঠিন শাস্তি ব্যবস্থা করা যায় সেজন্য আমরা ব্যবস্থা করব এবং যাতে এই বিচারটি খুব দ্রুততম সময়ে সম্পন্ন করা যায় সেজন্য আমরা সরকারের কাছে আবেদন জানাব। এবং এই অভিযান এখনো চলমান আছে এবং bangladesh সেনাবাহিনীও এই অভিযানের সাথে সম্পৃক্ত আছে এবং dhaka মেট্রোপলিটন পুলিশও তাদের অভিযান অব্যাহত রেখেছে। আমরাও আমাদের অভিযান চালিয়ে যাচ্ছি। আরেকটি খুব দুঃখজনক ঘটনা যেটা আপনারা জানেন যে চট্টগ্রামে এক স্বামী তার স্ত্রীকে হত্যা করে এগারো টুকরা করে সেই এগারো টুকরা তার বাড়িতে রেখে সে পালিয়ে যায়। এই ঘটনাও আমরা ছায়া তদন্ত শুরু করি এবং এই ঘটনার সঙ্গে যে সম্পৃক্ত ওই স্বামী, তাকে আমরা মোহাম্মদ সুমন, তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তাকেও আইনের আওতায় আনা হয়েছে। গতকালকে আরেকটি ঘটনা ঘটে, সেটি হলো বিমানবন্দরে dhaka থেকে কাঠমান্ডুগামী bangladesh বিমানের একটি বিমানে বোমা আছে এরকম একটি টেলিফোন কল এয়ার ট্রাফিক কন্ট্রোলকে জানানো হয় এবং যার ফলে ওই বিমানের যাত্রা স্থগিত করা হয় এবং প্রায় তিন থেকে চার ঘন্টা তল্লাশি চালিয়ে সেখানে কিছু পাওয়া যায়নি, এই কলটি সঠিক ছিল না। এই ঘটনা আমাদের যে জাতীয় এয়ারলাইন্সের এবং ওভারঅল bangladesh এর ভাবমূর্তি দেশে এবং আন্তর্জাতিক অঙ্গনে মারাত্মক ক্ষুণ্ণ হয় এবং ইতিপূর্বেও এই ধরনের বেশ কয়েকটি ঘটনা সংঘটিত হয়েছিল। টেলিফোনের মাধ্যমে বোমার খবর দেওয়া হয়, পরবর্তী পাওয়া যায়নি। এই ঘটনার পরপরই আমরা এটা অনুসন্ধানে নামি এবং সারা রাত অভিযান পরিচালনা করে এই ঘটনার সাথে সম্পৃক্ত তিনজনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং এর সঙ্গেও সেনাবাহিনী এবং অন্যান্য গোয়েন্দা সংস্থা আমাদেরকে সহায়তা করেছেন। তবে এই বিষয়টি খুব একটি দুঃখজনক ঘটনা, সেটি হলো ইমন নামে এক ব্যক্তি পরকীয়া প্রেমিকের সাথে নেপালে যাচ্ছিলেন ওই ফ্লাইটে। এটি ইমনের মা এবং তার স্ত্রী জানতে পারেন এবং তার যাত্রা বন্ধের জন্য তারা প্রচেষ্টা চালান, বাট কোনোভাবেই তারা সক্ষম হন না। তখন ইমনেরই আর এক বন্ধু ইমরান পরামর্শ দেয় যে যদি এয়ার ট্রাফিক কন্ট্রোলকে জানানো হয় যে এখানে বোমা আছে তাহলে হয়তো বিমানের যাত্রাটি বন্ধ হবে এবং অ্যাকর্ডিংলি ওই মা টেলিফোন করেন এবং যার ফলে এই ঘটনা সংঘটিত হয়। তো আমরা চাই আপনাদের মাধ্যমে দেশবাসীকে এই মেসেজ দিতে চাই যে এটি একটি গর্হিত কাজ, এটি আমাদের দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে, আমাদের জাতীয় এয়ারলাইন্সের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে। তো কোনোভাবেই যেন এই ধরনের প্রচেষ্টা ভবিষ্যতে গ্রহণ করা না হয় এবং করলে তার জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করা হবে। সাম্প্রতিককালে বেশ আলোচিত বিষয় হলো মব ভায়োলেন্স। আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় রাস্তাঘাট বন্ধ করে, দাবি দাওয়া আদায়ের নামে রাস্তাঘাট বন্ধ করা, বিভিন্ন সরকারি অফিসে গিয়ে সেখানে ঝামেলা তৈরি করা দলবদ্ধভাবে, এই ধরনের ঘটনা আমরা ইদানিং প্রায় প্রত্যক্ষ করি। এটি খুব অন্যায় কাজ। আমরা এই ধরনের মব ভায়োলেন্সের ব্যাপারে কঠিন পদক্ষেপ গ্রহণ করব। কোনোভাবেই আইন কারো হাতে তুলে নেওয়া যাবে না, আইনকে শ্রদ্ধা করতে হবে এবং আইন মেনে চলতে হবে। সাম্প্রতিককালে লালমনিরহাট জেলার পাটগ্রামে থানায় আক্রমণ করে দুজন আসামিকে ছিনিয়ে নেওয়া হয়। সেই ঘটনায় আপনার মামলা রুজু হয়েছে। আমরা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং জেলা পুলিশের যৌথ অভিযানে আমরা সেই ঘটনায় তিনজন আসামিকে গ্রেপ্তার করি এবং যারা অবশিষ্ট আসামি আছে তাদেরও গ্রেপ্তার কার্যক্রম চলমান আছে। গত রাত তেসরা জুলাই দুই হাজার পঁচিশ মুরাদনগরে একটি মর্মান্তিক ঘটনা ঘটে। সকালবেলা একটি পরিবারের মা এবং তার দুই সন্তান মবের হাতে নির্মমভাবে নিহত হন।
এই ঘটনা সংঘটনের পরপরই আমরা অভিযান পরিচালনা করি এবং এই ঘটনার সাথে সম্পৃক্ত ছয় জনকে আমরা গ্রেপ্তার করি এবং অন্যান্য যারা আসামি আছে তাদের গ্রেপ্তার প্রক্রিয়াও চলমান। আমরা এই মেসেজ দিতে চাই, কোনোভাবেই মব সন্ত্রাস বা মব ভায়োলেন্স করে এই দেশের স্বাভাবিক কাজ কাজকর্ম ব্যাহত করা যাবে না, অন্যায়ভাবে কোনো দাবি আদায় করা যাবে না। সুতরাং এই ধরনের মবের সাথে যাতে ভবিষ্যতে কেউ সম্পৃক্ত না হন সেজন্য আমি অনুরোধ জানাবো এবং এর সাথে কেউ জড়িত হলে তার বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা গ্রহণ করব। আরেকটি ঘটনা, এটাও আপনারা সবাই জানেন যে কুমিল্লায় এক নারীকে উলঙ্গ অবস্থায় তার ভিডিও ধারণ করে সেই ভিডিও সোশ্যাল মিডিয়া ছাড়া হয় মুরাদনগরে। এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত ছিলেন, এটি কুমিল্লা জেলা পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে, মূল আসামি ফজর আলী সহ। আমরাও এই মব ভায়োলেন্সের যে মাস্টার মাইন্ড শাহ পরান, ফজর আলীর ছোট ভাই, তাকেও আমরা গ্রেপ্তার করি এবং আইনের হাতে সোপর্দ করি। এছাড়াও আপনার ভোলার তজুমদ্দিন থানায় স্বামীকে বেঁধে মারধর করে তার স্ত্রীকে যে গণধর্ষণের যে একটি অপরাধ সংঘটিত হয়েছে, সেই ক্ষেত্রেও আমরা সেই আসামিদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হই। আমাদের dhaka শহর সহ বিভিন্ন শহরে আমরা কিশোর গ্যাংয়ের একটা তৎপরতা আমরা পরিলক্ষিত হয় আমাদের কাছে। আমরা বেশ কিছুদিন পূর্বে মোহাম্মদপুর এলাকার যে সন্ত্রাসী কবজিকাটা আনোয়ার, তাকে গ্রেপ্তার করি, সে জেল হাজতে আছে। তারই আর এক সহযোগী টুন্ডা বাবু, তাকে আমরা গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করেছিলাম, বাট পরবর্তীতে সে জামিনে এসে পুনরায় একই ধরনের অপরাধের সাথে জড়িত হয়। তাকেও আমরা গত দোসরা জুলাই গ্রেপ্তার করি এবং আইনের হাতে সোপর্দ করি। এছাড়াও আপনারা জানেন যে গত তেসরা জুন, তেরো চোদ্দই জুন তেরো চোদ্দই জুন আমরা বিশেষ অভিযান পরিচালনা করে রোহিঙ্গা ক্যাম্প থেকে র্যাব পরিচয়, র্যাবের জ্যাকেট পরা লোকজন একজনকে অপহরণ করে এবং মুক্তিপণ দাবি করে। আমরা তেরো চোদ্দ দুই দিন অভিযান পরিচালনা করে ওই ঘটনার সাথে সম্পৃক্ত পাঁচজনকে আমরা গ্রেপ্তার করি। গত উনত্রিশে জুন কুমিল্লায় সাত বছর বয়সী যে একটা মাদ্রাসার ছাত্রী অপহরণ হয়, তাকে আমরা উদ্ধার করি এবং ওই অপহরণকারীকে গ্রেপ্তার করি। গতকালকে আমাদের সিলেটে র্যাব নাইন একটি অভিযান পরিচালনা করে আঠারোশো আশি বোতল বিদেশি মদ উদ্ধার করে। এছাড়াও র্যাব তেরো বিশেষ অভিযান পরিচালনা করে একশো চুয়ান্ন কেজি গাঁজা গাঁজা উদ্ধার করে।
গত সাতই জুলাই সোশ্যাল মিডিয়ায় প্রতারণার মাধ্যমে অর্থ আত্মসাতের অভিযোগে আমরা তিনজনকে গ্রেপ্তার করি। এর একজন নারী এবং আর দুইজন ছিল বিদেশি নাগরিক। এরা অনলাইনের মাধ্যমে প্রতারণা করে, অনলাইনের জুয়া এবং বিভিন্নভাবে তারা প্রতারণা করে আসছিল এবং এই প্রতারণাকারী একটা গোষ্ঠী আছে, তাদেরকে ধরার জন্য আমরা জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, এখন আমি আমাদের পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ থেকে এই পর্যন্ত যে অভিযান পরিচালনা করেছি, আমাদের অভিযানের যে সফলতা হয়েছে সেই বিষয়ে আপনাদের একটু দৃষ্টি আলোকপাত করব। অস্ত্র এবং গোলাবারুদ মামলায় এই পর্যন্ত আমরা দুইশো সাত জনকে গ্রেপ্তার করি এবং এর পাশাপাশি পাঁচ শতাধিক অস্ত্র এবং দশ হাজারেরও বেশি গোলাবারুদ আমরা উদ্ধার করতে সক্ষম হই। আমরা সুন্দরবন এলাকা এবং চট্টগ্রাম এলাকায় অভিযান পরিচালনা করে সাতাশ জন জলদস্যুকে আমরা গ্রেপ্তার করি। মানব পাচার মামলায় এই পর্যন্ত আমরা পাঁচই আগস্ট থেকে এই পর্যন্ত তেহাত্তর জন অপরাধীকে গ্রেপ্তার করি এবং বিয়াল্লিশ জন ভিকটিমকে আমরা উদ্ধার করি। অপহরণ মামলায় আমরা ছয় শতাধিক আসামি গ্রেপ্তার করি এবং সাতশো পঞ্চাশ জনের অধিক ভিকটিমকে আমরা উদ্ধার করি। র্যাবের পোশাক পরে এবং র্যাবের ভুয়া পরিচয় দিয়ে অপরাধ কর্মের সঙ্গে জড়িত পাঁচজন এরকম ভুয়া র্যাবকে আমরা গ্রেপ্তার করি। প্রায় দু হাজারেরও বেশি হত্যা মামলার আসামি আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং এই পর্যন্ত সাত শতাধিক ধর্ষণ মামলার আসামিকে আমরা গ্রেপ্তার করি। দেশের বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে আমরা বাহাত্তর জন চাঁদাবাজ গ্রেপ্তার করি, প্রায় পাঁচ শতাধিক ছিনতাইকারীকে আমরা গ্রেপ্তার করি। প্রতারণার মামলায় চুয়াল্লিশ জন এবং কিশোর গ্যাংয়ের পঁচিশ জন সদস্যকে আমরা গ্রেপ্তার করি। ডাকাতি মামলায় প্রায় চার শতাধিক ডাকাতকে আমরা গ্রেপ্তার করি এবং মাদক মামলায় এই পর্যন্ত এই প্রায় এগারো মাসে আমরা চার হাজারেরও বেশি অপরাধীকে আমরা গ্রেপ্তার করি এবং তাদের কাছ থেকে ছেচল্লিশ কেজি হিরোইন, এক লক্ষ পনেরো হাজার দুইশো সাতাত্তর বোতল ফেন্সিডিল, আঠারোশো আঠারো হাজার তিনশো ছত্রিশ কেজি গাঁজা, একান্ন লক্ষ ছিয়ানব্বই হাজার ইয়াবা, চোদ্দ হাজার দুইশো সত্তর লিটার বিদেশি মদ, সাঁইত্রিশ হাজার দেশি মদ এবং আট হাজার লিটার বিয়ার আমরা উদ্ধার করি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আইনের শাসন সমুন্নত রাখা, মানবাধিকার রক্ষা, সকল নাগরিকের নিরাপত্তা সুনিশ্চিত করা, অপরাধ চিহ্নিত ও প্রতিরোধ করা এবং অপরাধীদেরকে আইনের আওতায় নিয়ে আসার ক্ষেত্রে ভবিষ্যতে র্যাব দৃঢ়ভাবে কাজ করবে। আপনারা জানেন যে bangladesh পুলিশ, সশস্ত্র বাহিনী, বিজিবি, কোস্টগার্ড, bangladesh আনসার, এরা সবাই, আমরা সবাই আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখার জন্য এবং একটি সুন্দর পরিবেশ তৈরি করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমরা আরো দৃঢ়তার সঙ্গে এই কাজ চালিয়ে যাব যাতে অপরাধের মাত্রা নিয়ন্ত্রণের মধ্যে আসে এবং অপরাধীরা যাতে কোনো অপরাধ সংগঠন করতে না পারে এবং দেশের সার্বিক আইন শৃঙ্খলা যাতে ভালো থাকে সেজন্য আমরা সবাই সমন্বিতভাবে একত্র কাজ করে যাচ্ছি। এই ক্ষেত্রে আমরা আপনাদের সহযোগিতা কামনা করি এবং আশা করি যে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো ভালো করতে পারবো এবং সামনে যে আমাদের জাতীয় নির্বাচন আসছে সেই নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো ভালো করে একটি সুন্দর সুষ্ঠু পরিবেশ তৈরি করতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করি এবং এই কাজে আমি আপনাদের সবাই সহযোগিতা কামনা করি। আপনাদের সকলকে ধন্যবাদ।
মাননীয় ডিজি, আমার নাম আল আমিন, আমি আমার মিটফোর্ডের মিটফোর্ডের ঘটনাটি প্রাথমিক তদন্তে আপনারা কি পেয়েছেন, কেন এই ঘটনা ঘটেছে এবং কতজন জড়িত? পাশাপাশি সাম্প্রতিক সময়ে পাহাড়ে প্রতিদিন আর অনেক একাধিকবার অভিযান পরিচালনা করে এটাকে নিয়ন্ত্রণে এনেছে, সাম্প্রতিক সময়ে আবার মাথা চাড়া দিচ্ছে, বিষয়টি আপনারা নজরে।
আপনার ধন্যবাদ। আপনার মিটফোর্ডে যে ঘটনাটি সংঘটিত হয়েছে এটির মূল তদন্ত ডিএমপি করতেছে, তারাই তদন্ত করে এর সঙ্গে কারা জড়িত কিভাবে সম্পূর্ণ বিষয়টা বের করবে এবং আমরা ছায়া তদন্তের মাধ্যমে আমরা ডিএমপি কে এক্ষেত্রে সহায়তা করব। আর পার্বত্য অঞ্চলে কুকিচিনের বিষয়, এটি পার্বত্য অঞ্চল সহ সারা বাংলাদেশি জঙ্গি তৎপরতা এবং পাহাড়ি এলাকার যে তৎপরতা সে ব্যাপারে আমরা সজাগ আছি এবং এই ক্ষেত্রে আমরা গোয়েন্দা সংস্থা এবং সেনাবাহিনীর সাথে সমন্বিতভাবে কাজ করে যাচ্ছি যাতে এটা বিস্তার লাভ না হয়। ধন্যবাদ।
ছায়া তদন্ত, আপনারা এই ছায়া তদন্ত করছেন, এখানে কি পেয়েছেন?
না, ছায়া তদন্ত আমরা গতকালকে থেকে এটা শুরু করেছি এবং এই বিষয়ে যে আপনারা তদন্তকারী সংস্থা তাদের কাছ থেকে বিস্তারিত জানলে ভালো হয় বিষয়। আমরা আমাদের এটা গোপনে কাজটা চালিয়ে যাচ্ছি। ধন্যবাদ। আমাদের কাছে অপরাধীর পরিচয় অপরাধী, সে কোন দলের কত বড় শীর্ষ নেতা বা কত বড় নেতা সেটা আমরা কোনোভাবেই বিবেচনায় আনি না। যে অপরাধের সাথে সম্পৃক্ত হবে আমরা তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব। এখানে দলীয় পরিচয় আমাদের কাছে কোনোভাবেই মুখ্য নয়। ধন্যবাদ।
একজন অপরাধী যার বিগত দুই হাজারের উপরে আর আপনার বক্তব্য চলে আসছে যে অপরাধী আগে আপনাদের কাছে গ্রেপ্তার হয়েছে, পরে খারাপ ব্যক্তি আবার সতর্ক হচ্ছে, কেউ খারাপ ব্যক্তির উপর থেকে দশ টাকা চোর পুলিশ খেলা এটা আমাদের মব যখন দেখতে আপনাদের আইনশৃঙ্খলা বাহিনী অপরাধীরা বেপরোয়া, এই কারণে মব পাঁচ আগস্ট পরে আপনারা কি আসলে কাজ করতে পারছেন? একের পর এক ঘটনা আপনার মুখ দিয়ে বের হয়ে আসছে, কি আসলে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আসছে?
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য আমরা সবসময় কাজ করে যাচ্ছি। আপনারা জানেন যে পাঁচই আগস্টের পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে মূল বাহিনী bangladesh পুলিশ সহ অন্যান্য বাহিনীর যে অবস্থায় পর্যবসিত হয়েছিল, সেখান থেকে দ্রুতই আমরা স্বাভাবিক পর্যায়ে আসার জন্য চেষ্টা করে যাচ্ছি এবং আমি মনে করি এই পর্যন্ত আমরা মোটামুটি অনেকটাই গুছিয়ে এসেছি এবং সামনে যে ভবিষ্যতে আমরা আরো সফলতার সাথে, আমরা আরো আন্তরিকতার সাথে এবং নিষ্ঠার সাথে আমরা দায়িত্ব পালন করব। আর আইন শৃঙ্খলা, আপনার অপরাধ মুক্ত কোনো সমাজ নাই, অপরাধ সংগঠিত হয়, সেক্ষেত্রে দেখার বিষয় যে আমরা কিভাবে রেসপন্স করছি। আপনি মব ভায়োলেন্স বলেন, চুরি বলেন, ডাকাতি বলেন, দস্যুতা, খুন, প্রত্যেকটা ঘটনাই আমরা মামলা নিচ্ছি এবং এর সাথে জড়িত তাদেরকে আমরা কিন্তু গ্রেপ্তার করছি। কাউকে কিন্তু কোনোভাবে ছাড় দেওয়া হচ্ছে না। তবে আমাদের এই প্রচেষ্টা যদি অব্যাহত থাকে, আমরা আশা করি সামনে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো ভালো হবে। ধন্যবাদ।
মাননীয় ডিসি, মিটফোর্ডের যে ঘটনা আপনার আয়োজন করেছেন সেটা ঠিক আছে, কিন্তু আসামি অ্যারেস্ট করেছেন আপনারা এবং এই ঘটনাকে এতটাই স্পর্শকাতর কোনো দেশ আছে এই ঘটনা আপনারা কাজ করছেন এবং এর পিছনে বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সংবাদ মাধ্যমে যে পলিটিক্যাল পার্টির অবস্থান সেটাও বিষয়গুলো চলে আসছে। তারপরও আধিপত্য যে বিষয়টা আসছে, আরো কিছু বিষয় আসছে, যেটা আপনাদের তদন্তে কি মানে আসলে প্রাথমিকভাবে আপনারা তদন্ত করলেও প্রাথমিকভাবে সেখানে কি পেয়েছেন এটা কিন্তু এখন জানার অপেক্ষা আছে।
না, আমরা এটার ব্যাপারে শ্যাডো তদন্তেও এখনো ফলাফল জানানোর মতো পর্যায়ে আমরা নাই। আমরা এই অভিযোগের সঙ্গে জড়িত অন্যান্য আসামি যারা আছে তাদের গ্রেপ্তারের জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি এবং এটার যারা এই মামলার যিনি তদন্তকারী কর্মকর্তা, মূল তদন্তকারী কর্মকর্তা, তারাই এই বিষয়ে আপনারা ভালো বলতে পারবেন। ধন্যবাদ।
ঘটনাটা কি নিয়ে সেটা কি আপনারা জানতে পারেন?
ঘটনাটা সেটা স্থানীয় আহ ব্যবসা বাণিজ্য, চাঁদাবাজি এই সংক্রান্ত বিষয়ে যেটা প্রাথমিকভাবে, একেবারেই প্রাথমিকভাবে, বাট এটা ডিটেলস বলার মতো অবস্থানে আমরা নাই। এটা যারা তদন্ত করতেছেন তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই মুহূর্তে এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত, যাদের ই পাওয়া যাচ্ছে, তাদের গ্রেপ্তারের জন্য আমাদের অভিযান পরিচালনা করে যাচ্ছে।
মাননীয় ডিসি, আজকে আপনি অনেকগুলো বিষয়
আমি সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, বিনীত অনুরোধ করব একজন সাংবাদিক ভাই একটি প্রশ্ন করবেন এবং বাকিদেরকে সুযোগ দিবেন, তাতে করে আমাদের সবারই একটা ইন্টারাকশনের সুযোগ।
একটা একটা প্রশ্ন করেন।
Thank you. Next কোশ্চেন বলেন।
জি বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি।
অনেকগুলো বিষয় মাননীয় ডিজি নিয়ে আসছেন আপনাদের এই ঘটনায়। কিন্তু এই যে পাঁচ আগস্টের পর থেকে এত সংক্ষিপ্ত ঘটনা যে ঘটে গেল, এর পিছনে কারণটা কি?
দেখেন, এটা আমরা অপরাধ সংগঠিত হওয়ার পরে সেই অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নেই, এটা একজন সমাজবিজ্ঞানীর গবেষণার বিষয় হতে পারে। ওনারা গবেষণায় এটা বের করে আনতে পারেন যে কেন এই ধরনের অপরাধ হচ্ছে, কেন আমাদের দেশের কিশোররা যার বয়স তেরো চোদ্দ পনেরো বছর তারা কিশোর গ্যাংয়ের সদস্য হচ্ছেন, আমাদের সার্বিক আর্থসামাজিক অবস্থা, আমাদের ওভারঅল যে একটা কালচার, সবকিছু মিলে গবেষণা করলে হয়তো এর একটা ফলাফল আসতে পারে। বাট আমরা এই মুহূর্তে যারা অপরাধ সংগঠিত সংগঠন করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি, তাদের আইনের হাতে সোপর্দ করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। ধন্যবাদ।
এই ঘটনাটা চকবাজারে ঘটেছে, আপনি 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 আপনারা বলছেন যে ব্যবসায়িক বিরোধ, চাঁদাবাজি এবং অন্যান্য বেশ কিছু বিষয় আছে, রাইট?
যেটা আপনাদের আপনাদের রিপোর্টের মাধ্যমে আমরা পাচ্ছি
আচ্ছা, এই ধরনের ঘটনা, এই ব্যবসায়িক বিরোধ, চাঁদাবাজি, এই ধরনের দ্বন্দ্ব কিন্তু শুধু এই চকবাজারের স্পেসিফিক না, আরো অনেক এলাকায় আছে, অনেক জায়গায় ঘটছে। আপনারা কি আপনাদের কাছে যখন বড় ধরনের ঘটনা ঘটে তখন কিন্তু আপনারা গ্রেপ্তারে যাচ্ছেন, কিন্তু এর আগে স্পেসিফিক ভাবে অভিযোগ দেওয়া হয়, তারপরে নানা ধরনের অভিযোগ জানানো হয়, পুলিশকে জানানো হয়, আপনাদেরকে জানানো হয়। আপনারা কি এই ধরনের কোনো স্পেসিফিক কোনো তালিকা বা কিছু করেছেন যে এই ধরনের কোন কোন এলাকাগুলোতে কাদের মধ্যে এই ধরনের চাঁদাবাজি বা এই টাইপের কোনো সমস্যা আছে, এরকম কিছু করেছেন?
না, আমরা চাঁদাবাজদের একটা তালিকা আমরা সবসময় করি, এটা update করি এবং ওই তালিকা অনুযায়ী যারা চাঁদাবাজির সাথে সম্পৃক্ত জড়িত তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিই। এই এই প্রক্রিয়া আমাদের চলমান আছে। আমরা সব জায়গায় সব সবসময় চেষ্টা করি অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সমন্বয় করে আমরা যারা চাঁদাবাজি বন্ধ করা যায় সেই জন্য আমরা কাজ করে যাচ্ছি। ধন্যবাদ।
পাড়া মহল্লা এলাকায় মেইন রোডে, সেই কারণে ছিনতাই কম হতো। ইদানিং আমরা সেরকম কোনো চেক পোস্ট দেখি না, রাস্তায় চেকপোস্ট বাড়ানো বা এলাকায় চাঁদাবাজ ছিনতাইকারী মাদক ব্যবসায়ীদের জন্য বা সাইকোলজিক্যালি তারা যদি মনে করে থাকে যে আইন শৃঙ্খলা দুর্বল, তাহলে আপনারা যেটা কিভাবে তাদেরকে দিবেন সেটা আপনাদের পরিকল্পনা।
আমরা আপনার যে টহলের কথা বললেন, চেকপোস্টের কথা বললেন, এই কার্যক্রম আমাদের চলমান আছে। আমরা প্রায়ই রাস্তায় চেকপোস্ট করি এবং আমাদের হয়তো সংখ্যা সাধারণ পুলিশের চেয়ে তো আমাদের সংখ্যা কম, এই জন্য হয়তো আপনারা সবসময় দেখতে পান না। বাট আমাদের dhaka শহরে যে কয়টি ব্যাটালিয়ন আছে তারা নিয়মিতই তারা চেকপোস্ট করে, টহল করে এবং এই ধরনের অপরাধ ছিনতাই, চাঁদাবাজি বন্ধের জন্য আমরা কাজ করে যাচ্ছি।
আমার নাম শেখ সাদিক। আমার প্রশ্ন হচ্ছে যে জাতীয় নির্বাচনের আগে এই যে মব ভায়োলেন্সের কথা বলছেন বা কিশোর গ্যাংয়ের কথা বলছেন, এটা কি বৃদ্ধি পাবে না হ্রাস করবে? এবং সেক্ষেত্রে আপনাদের আসলে পূর্ব প্রস্তুতি বা
আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে আজ আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখার জন্য এবং নির্বাচনের পূর্বে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো ভালো করার জন্য আমরা সবাই মিলে কাজ করে যাব এবং আমি আশাবাদী যে এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো ভালো হবে এবং নির্বাচন উপযোগী একটা পরিস্থিতি আমরা তৈরি করতে সক্ষম হব। Last question please, last question. হ্যাঁ,
দলীয় নেতাকর্মীরা বিভিন্ন শৃঙ্খলা ভঙ্গের দায়ে পানিশমেন্ট হলেও বা বহিষ্কার হলেও তাদের কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কোনো পদক্ষেপ নেয় না। দল থেকে বহিষ্কার করছে, চাঁদাবাজি করছে, বিভিন্ন ধরনের ঘটনা ঘটাচ্ছে, তাদেরকে দল থেকে বহিষ্কার করা হচ্ছে, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না।
আইন শৃঙ্খলা বাহিনী সবসময় কেউ কোনো অপরাধের সাথে সম্পৃক্ত হলে সেটি আমরা মামলা হিসেবে নেই এবং ওই আসামিদের গ্রেপ্তার করি। সে তার দলীয় পদ কি, দল থেকে তাকে বহিষ্কার করা হলো কি না হলো সেদিকে আমরা কখনোই দেখি না। তবে এটা আমরা অ্যাপ্রিসিয়েট করি যে রাজনৈতিক দল তার কর্মীর বিরুদ্ধে যে তারা তাদের যে শৃঙ্খলামূলক যে ব্যবস্থা যে গ্রহণ করে সেটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি। বাট ওইটা আমাদের জন্য কোনো বিষয় না যে সে দল থেকে বহিষ্কার হলো কি হলো না। যে অপরাধী সে অপরাধী, সে কোন দলের কোন মাপের নেতা সেটা আমাদের কাছে কোনোভাবেই বিবেচ্য নয়। আপনাদের সকলকে ধন্যবাদ।